যারা নতুন YouTube চ্যানেল খোলে কিংবা প্রথম অবস্থায় অনেকে অনেক কিছু বুঝতে পারে না। যেমন আমি যখন সর্বপ্রথম YouTube চ্যানেল খুলি কিংবা YouTube কাজ করি, আমি নিজেও বুঝতাম না। ফলে একটা না একটা আস্তে আস্তে সমস্যার সম্মুখীন হতাম। যেমন প্রথমত ইউটিউবাররা চিন্তা করে কিংবা নতুন যারা YouTube নিয়ে কাজ করতে চায় তারা চিন্তা করে আরেকজনের ভিডিও কেটে কিংবা আরেকজনের কন্টেন্ট নিয়ে আমার চ্যানেলে আপলোড দেবো, তাতে ভিউ আসবে, তাতে ইনকাম হবে, এরম একটা চিন্তা ভাবনা করে। কিন্তু না, YouTube আপনি অন্যের ভিডিও দেবেন, আপনার ভিডিওটা কপিরাইট দেখাবে, কিংবা কপিরাইট যদি নাও দেখায়, কপিরাইট সাপোজ দেখালে না, আপনি সব কমপ্লিট, আপনি 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করলেন, সাবস্ক্রাইবার পূরণ করলেন, সব কমপ্লিট। সব কমপ্লিট করার পর যখন আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন, তখন আপনার চ্যানেলে রিইউজ কন্টেন্ট দিয়ে দেবে যে আপনি একই ভিডিও বারবার ব্যবহার করেছেন কিংবা আরেকজনের ভিডিও আপনি ইউজ করেছেন, একই ভিডিও পুনরায় আপলোড করেছেন, এই জন্য আপনার চ্যানেলে রিইউজ কন্টেন্ট একটা ক্লেম দেবে, দিয়ে আপনার মনিটাইজেশনটা বাতিল করে দেবে, কিংবা আপনি যদি মনিটাইজেশন পানও আপনার মনিটাইজেশনটা বাতিল হয়ে যাবে। এটা থেকে সাবধান। আপনি যেটুকু পারেন নিজের থেকে নিজের ভিডিও আপনি YouTube আপলোড করবেন। যদি আপনি অন্যের ভিডিও আপলোড করেন তাহলে আপনার মনিটাইজেশনকৃত চ্যানেলটাও বাতিল হয়ে যেতে পারে। আরেকটা ভুল, সেটা হচ্ছে একই ভিডিও, আপনি একই ভিডিও বারবার পোস্ট করবেন না। যেমন আপনি প্রথমে হয়তোবা 10 মিনিটের একটি ভিডিও তৈরি করলেন, করে ওই ভিডিওটার 2 মিনিট, 2.5 মিনিট, 5 মিনিট এইভাবে কেটে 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 আবার পুনরায় আপলোড করবেন। এতে আপনার চ্যানেলটা রিউজ কন্টেন্ট কিংবা ফ্রিজ হয়ে যাইতে পারে। এই ভুল, যেমন অন্যের ভিডিও কপিরাইট না আসলেও পরবর্তীতে সমস্যা, নিজের ভিডিও একই ভিডিও বারবার একই টপিকস কিংবা একই টাইটেলের ভিডিও বারবার আপনি আপলোড করবেন না। আপলোড করলে রিউজ কন্টেন্ট কিংবা যে কোনো একটি ক্লেম আপনি খাবেন, আপনার চ্যানেলে আসবে। ক্লেম আসার পরে আপনার ওই চ্যানেলটা বাতিল হয়ে যাবে কিংবা ফ্রিজ হয়ে যাবে, ব্যান্ড হয়ে যাবে, অনেক রকম সমস্যা হবে।
এই একটি গেল রিউজ কন্টেন্ট। আর একটি সমস্যা হচ্ছে আপনার ভিডিও, আপনি সাপোজ আপনি ওয়াইফাই ব্যবহার করেন, আপনি আপনার ওয়াইফাই থেকে আপনার রাউটার থেকে আপনি ভিডিওটা পাবলিশ করেছেন, এই একই ভিডিও আপনার চ্যানেলে যে ভিডিও আপনি ছেড়েছেন, আপনি একই ডিভাইস দিয়ে, ওই ডিভাইস দিয়ে আপনি ভিডিও প্লে করবেন না। আপনি ভাবছেন আপনি কম্পিউটার দিয়ে আপলোড করেছেন, ওই রাউটারের আন্ডারে আপনার যত ডিভাইস আছে, মোবাইল হইতে পারে, আশেপাশে ফ্রেন্ডদের মোবাইল হইতে পারে, সেগুলো দিয়ে আপনি ভিডিও দেখবেন না, প্লে করবেন না। কারণ ওই ডিভাইসগুলোর পিছনেও আপনারই রাউটার কিংবা আপনারই নেটওয়ার্ক কাজ করছে, একই আইপি, নেটওয়ার্কের একই আইপি কাজ করছে, ফলে আপনার ওই চ্যানেলটা ফ্রিজ হয়ে যাবে। YouTube অ্যালগোরিদম ভাববে একই আইপি থেকে বারবার ভিউ করা হচ্ছে, একই আইপি থেকে বারবার ভিউ করছে, এখানে কোনো থার্ড পার্টি পারসন আছে যার মাধ্যমে ওয়াচ টাইম নেওয়ার সম্ভাবনা, কিংবা নিজে নিজেই ভিডিও ভিউ করছে ওয়াচ টাইম কাউন্ট করানোর জন্য। এই কারণে একই আইপি থেকে বারবার ভিডিও ভিউ হলেও চ্যানেলের জন্য সমস্যা, চ্যানেলটা ফ্রিজ হয়ে যাবে, আপনার চ্যানেলে কোনো ইমপ্রেশন আসবে না, আপনার চ্যানেলের ভিডিও পাবলিকের কাছে যাবে না, YouTube আপনার চ্যানেলটাকে পুরো ফ্রিজ করে দেবে। এই জন্য আমি আজকে আপনাদের তিনটা টপিক্সের কথা বললাম, যেমন একই ভিডিও বারবার ছাড়বেন না, অন্যের কোনো ভিডিও আপনার ইউটিউবে ছাড়বেন না, একই আইপি থেকে মানে একই নেটওয়ার্ক থেকে যত ডিভাইসই হোক না কেন একই ওয়াইফাই আন্ডারে আপনি কোনো রকম একই ডিভাইস দিয়ে বারবার আপনার চ্যানেলে ভিডিও প্লে করবেন না। এই তিনটা জিনিস সবসময় মাথায় রাখবেন, তাহলে আপনার ইউটিউব চ্যানেলে আশা করা যায় কোনো সমস্যা আসবে না। ধন্যবাদ সবাইকে।